যদি কোনো বাইক সেল হয় তাহলে কিন্তু এই বাইকটা সেল হবে। আর যেহেতু অল্প কিলো চলা, 1000 কিলো চলা, এখনো কিন্তু মানে ব্রেকিং পিরিয়ড কিন্তু এখনো পার হয় নাই, মানে একদম নতুন কন্ডিশনে। সো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে কিন্তু এমন এক জায়গায় চলে আসছি যেখান থেকে বাইক কিনলে আপনি পেয়ে যাবেন ওয়ারেন্টি নয় গ্যারান্টি। প্রায় হচ্ছে 3 মাসের গ্যারান্টি সহ এখান থেকে not only R15, প্রত্যেকটা বাইক 3 থেকে 4 মাসের গ্যারান্টি থাকবে। যদি চালানোর পর কোনো কারণে মনে হয় যে না গাড়িতে সমস্যা আছে, ইঞ্জিনের সমস্যা বা কোনো প্রবলেম ফেস হয়, তাহলে কিন্তু ভাইদের সাথে কথা বলার সুযোগ আছে। আমি এখন কোথায় আছি ভাই?
সালাউদ্দিন ভাই, আপনি শুধু কি ওইটার 3 মাস গ্যারান্টি দিচ্ছেন, আরগুলো দিবেন না?
সবগুলোই তো দিছি।
এটার দেবো 6 মাস।
এটা কি 6 মাস?
হ্যাঁ, এটার 6 মাস, এটার দেবো 9 মাস।
আচ্ছা, 9 মাস।
এদিকে আসেন, এটার দেবো 1 বছর, এটা 1 বছর।
কোনটা 1 বছর? 1 বছর
হ্যাঁ, আর এটা যদি তারপরগুলো আপনারা নেবেন, এটা 25-এর। এদিকে আসেন, চলা দেখেন, মাত্র 2200 কিলো, অনলি 2200 কিলো চলা।
কত চলা? অনলি 2200 কিলো চলা। আচ্ছা,
এটা দেখেন,
এটা চলা কত?
এটা চলা হলো 250 কিলোমিটার।
অনলি 2800 কিলোমিটার,
হ্যাঁ, অনলি 250, কিন্তু 25-এর মডেল। এই যে তার পাশাপাশি এটা চলা আছে 5283 কিলো।
25-এর মডেল। দেখেন
হ্যাঁ, এটা দেখছেন,
5283 কিলো। আচ্ছা, ও মাই গড, মানে বাইকটা দেখেন দূর থেকে দেখতে কেমন লাগছে।
এটা চলা 6000 কিলোমিটার। এটা দেন,
এটা কত?
এটা 2600 কিলো।
2600 কিলো।
হ্যাঁ,
এটা কত কিলো?
এটা 3600 কিলো।
3600 কিলো।
হ্যাঁ,
আচ্ছা, মানে প্রত্যেকটা বাইকই তো একদম অল্প কিলো চলা।
দেন এই যে দেখেন এসছি, এটা কিন্তু FIABS 160 CC,
আচ্ছা, এটা কত কিলো?
এটা আছে 4000 কিলো।
4000 কিলো। আচ্ছা, সর্বোচ্চ কিলো চলা মনে হয় 4-5 হাজার কিলোই নাকি?
না না, 26 সর্বোচ্চ আছে হলো 5000 কিলো। হ্যাঁ, 5000 কিলো।
5000 কিলো চলা।
এদিকে আছে এবিএস।
আচ্ছা,
হ্যাঁ, যারা চাচ্ছেন যে একটা পালসার এবিএস নেবেন, এইটা আছে 24-এর।
এটা 24-এর।
হ্যাঁ, 24-এর হিরো থ্রিলার আছে, 4B আছে, জিক্সার কার্বোরেটর ভার্সন আছে, এফজেড ভার্সন 3 আছে, সিবিআর আছে। এদিকে আসেন, হ্যাঁ, সিবিআরটা একটু দেখাই।
আবার সিবিআর আছে বাইরে। আচ্ছা, বাইরে আমরা একটু পরে যাব না, আমরা বাইরে থেকে দেখা দিচ্ছি। সিবিআরটা দেখাই দিবেন।
এটা হলো 22-এর মডেল,
22-এর মডেল সিবিআর।
এটা কিন্তু ইন্দো ভার্সন, এটা 22-এর মডেল, 2 বছরের।
আচ্ছা, 2 বছরের কাগজ করা, এক্সেল,
হ্যাঁ, এদিকে আছে এক্সেল। আমার কাছে কিন্তু 1200 কিলোমিটার চলা কিন্তু এক্সেল আছে। এটা চলা আছে 5000 কিলো। হ্যাঁ, 5000 কিলো চলা।
5000 কিলো চলা।
আমরা দামটা এই জায়গাতেই শুরু করি।
এই জায়গা থেকে শুরু করবেন। আচ্ছা, লোকেশনটা একটু বলে দিবেন শুরুতে।
লোকেশন হলো ঢাকা মিরপুর 1 নাম্বার সাইনেজ। এইটা হলো সাইনেজ, তার পাশে হলো মিনা বাজারের সাথে হচ্ছে বাইক লাইফ, এটা হলো 12 নম্বর বিল্ডিং, একদম মেইন রোডের সাথে।
এই যে বাইক লাইফ।
আপনি যদি আগারগাঁ টেকনিক্যাল হয়ে আসেন, একদম মিনা সাইনিজের সাথে মিনা বাজার, মিনা বাজার সাথে বাইক লাইফ, একদম হাতের বাম সাইডে পড়বো। এই সাইডে হলো ওভার ব্রিজ, 1 নাম্বার যে ওভারব্রিজ, ওভারব্রিজটা ঠিক 30 সেকেন্ড সামনে আসলে সাইনিজের সাথে হাতের ডান সাইডে পড়বে বাইক লাইফ 12 নম্বর বিল্ডিং।
আচ্ছা, এই যে মিরপুর ১ নাম্বারের যে ওভারব্রিজ বুঝতে পারলাম।
তারপরে
আচ্ছা ঠিক আছে, ওকে। আজকে ভিডিওতে আগে আমি একটা কথা বলে নিই, সেটা হচ্ছে কি, যে বাইকগুলো দেখাবো যদি আপনার এর মধ্যে কোনো বাইক পছন্দ হয়ে থাকে আপনি একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ একদম নতুনের কন্ডিশন এবং দামও কিন্তু থাকবে মোটামুটি রিজনেবল। আচ্ছা, আমরা তাহলে এক্সেল দিয়ে শুরু করবো না সিবিআর?
ভাই এক্সেলেটার নেবেন, যারা বাজারঘাট অনেক সময় অনেকের বড় গাড়ি থাকে, তার পাশাপাশি যে একটা এক্সেল থাকবে শুধু বাজার করার জন্য।
আচ্ছা ওকে,
এটা 22-এর মডেল, 23-এ কেনা, ওয়ান ট্যাক্স, মাত্র 5000 কিলো চলা।
অনলি 5000,
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে হলো 80,000 টাকা দেবো, অনলি 80,000 টাকা।
অনলি 80,000। আচ্ছা, সিবিআর
এদিকে আছে সিবিআর, এটা ইন্দোনেশিয়ান ভার্সন, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, 22,000 কিলো অরিজিনাল চলা, 5 মালিক।
ফার্স্ট মালিক,
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে 3,20,000 টাকা।
3,20,000,
হ্যাঁ, 3,20,000 টাকা, 22-এর model, double channel ABS।
Double channel ABS. Okay, যারা এটা নিতে চান চলে আসেন। গাড়িটাতে মাত্র উঠে আসলাম আমরা দুইজন 60 ফিট থেকে।
হ্যাঁ, 22-এর মডেল।
আচ্ছা, আমরা ভেতরে চলে যাই। ওকে ভিউয়ার্স, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন, আর এমন সুন্দর সুন্দর বাইকের আপডেটগুলো পেতে অবশ্যই biker salauddin পেজটি এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো করে রাখবেন। আচ্ছা, প্রথমে এখান থেকে এবার এটাই দেখাই, এটা একটু দেখাই শুরুতে যেটা এটা দেখাচ্ছি।
হ্যাঁ, R15 version 4, এই গাড়িটার বয়স মাত্র 1 মাস।
দেখেন ভাই, একটু দাঁড়ান, আমি বলে নেই। বিষয়টা হচ্ছে কি, এই বাইকটা নিয়ে যখন আপনি আপনার বাসায় যাবেন কিংবা বন্ধুদের সাথে আড্ডা দিতে যাবেন, যে কেউ, ঠিক আছে, একটা পার্সন পাবেন না যে কোয়েশ্চেন করবে আপনাকে ভাই এটা কি পুরান বাইক কিনা। কারণ এই যে দেখেন, এটা নতুন বাইক, এটার গায়ে লেখাই আছে নতুন বাইক, সোজা কথা।
ভাই কিভাবে পুরান গাড়ি বলবে ভাই, এটা আপনি কেন পুরান বলেন? এদিকে আসেন, শোরুম থেকে নামালে যে পলি থাকে, হ্যাঁ পলি করা থাকে, মানে আপনি দেখেন, এই দেখেন সিটে যত পলি আছে এগুলো কিন্তু সব কোম্পানি থাকা।
হ্যাঁ, একটা স্টিকারও এখনো কিন্তু খোলা হয়নি, এই যে দেখেন। হ্যাঁ,
যে 1 মাস বয়স গাড়ির, মালিকে চালাইছে মনে হয় এই গাড়িটা রোডে মনে হয় 1 সপ্তাহ চলে না, মানে 1 মাস বয়স কিন্তু রোডে 1 সপ্তাহ চলে না।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা শুধু 1055 কিলো চলা। হ্যাঁ, মার্কেট থেকে অলমোস্ট আপনি 30 থেকে 35 হাজার টাকা কমে পাবেন আমার থেকে।
1055 কিলো চলে,
হ্যাঁ, আমি এই গাড়িটার রেট দিব 5,47,000 টাকা।
30-35 হাজার টাকা কম পাবেন, 5,47,000।
হ্যাঁ, 5,47,000 টাকা। অনেক আবার প্রশ্ন করবেন যে ভাই ব্যামেল রাখলেন কেন, কারণ আমাদের কেনার উপর ডিপেন্ড করে আমরা রেট কত দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, একটু কি কনসিডার করা যায় এটাতে?
এটাতে করা যাবে না ভাইয়া, এটাতে করা যাবে না।
হ্যাঁ, আসলে একটু করে দিন, বড় বাইক তো একটু করে দিন আসলে।
আচ্ছা, আমি সম্মানই করবো।
ওকে,
সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই আমি সম্মানই করব, কিন্তু রিকোয়েস্ট থাকবে যে প্রত্যেকটা গাড়ি আপনি নতুন কিনবেন কিনা, যারা নতুন কিনবেন তারা রিকোয়েস্ট করবো বাইক লাইব্রেরিতে একবার আসবেন, গাড়িগুলো দেখে পরে আপনি ডিসিশন নেবেন নতুন কিনবেন না পুরাতন কিনবেন।
আচ্ছা, অলরেডি অনেকেই কমেন্টস করে ফেলছেন, সবাইকে আবারও বলবো একটু কমেন্টস করে জানান কোন জায়গা থেকে আমাদেরকে দেখছেন, আমরা ফাঁকে ফাঁকে কমেন্টসগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ,
4B FIABS, হ্যাঁ FIABS, এটাও 25-এর গাড়ি।
FIBS 25-এর গাড়ি,
হ্যাঁ 25-এর গাড়ি, এই গাড়িটা 36 কিলো চলা, অনলি 36 কিলো চলা।
অনলি
আপনি এদিকে আসেন ভাই, হ্যাঁ এই দেখেন
3600 কিলো চলা একটা বাইক। দেখেন, এই যে দেখেন স্টিকারগুলো দেখেন, মানে গাড়ি কথা বলবে।
আপনার চেসিস যে স্টিকার থাকে এটা আছে, মানে আপনি এদিকে আসেন, মানে আপনার পলি প্রত্যেকটা মানে নতুন শোরুমেতে যে পলিগুলো থাকে প্রত্যেকটাই আছে। গাড়িটা খুবই কম চলা, 36 কিলো চলা। মার্কেটে কিন্তু এই গাড়িটার দাম 2,50,000 টাকা, আমার থেকে অলমোস্ট 30,000 টাকার মতো কম পাবেন।
আচ্ছা, 30,000 টাকা কম পাবে,
আচ্ছা 35,000 টাকা কমে দিলাম, 2,15,000 টাকায় দেবো। হ্যাঁ 2,15,000 টাকা।
2,15,000।
আবার যারা চাচ্ছেন যে FIABS চান, ওইটাও আছে আমার কাছে, 24-এর FIABSও আছে।
ওকে, আমরা রাইডার
এদিকে আছে টিভিএস রাইডার, এটা 22-এর মডেল।
22-এর মডেল,
হ্যাঁ অনেকে আবার প্রশ্ন করবেন যে ভাই এত গাড়ি 25-এর গাড়ির ভিতরে আবার এই গাড়ি কেন রাখলেন?
22 ঢুকলো কেমনে? হ্যাঁ,
হ্যাঁ এটা এই জন্যই রাখছি, আসলে গাড়িটা মডেল কিন্তু 22, গাড়ি কিন্তু কন্ডিশন কিন্তু 22 না।
আচ্ছা
আপনারা জানেন যে আমার আসলে আমি একটা পরিবারের কাছে 10টা গাড়ির বেচার টার্গেট আমি ব্যবসায় নামছি, কারণ ব্যবসা আমি একদিনের জন্য নামি নাই, আমি স্থায়ী ব্যবসা করতে চাচ্ছি। শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের যদি একটা ভালো জিনিস দিতে পারি অবশ্যই আপনার 10 জন কাস্টমার আমার কাছে আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, পাঁচ মালিক, যে কোনো সময় আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এই গাড়িটার দাম পড়বো 1,28,000 টাকা। হ্যাঁ 1,28,000 টাকা।
1,28,000 টাকা। আচ্ছা, সুলাইমান মেল এক্সে সিলেট থেকে দেখছি, thank you. Saiful Islam এক্সে মালয়েশিয়া থেকে দেখছি। শফিকুল ইসলাম সালাউদ্দিন ভাই কেমন আছেন?
এইটা হলো
জি ভালো আছি। শফিকুল ভাই কেমন আছেন জানাবেন।
SP 25 160।
160।
হ্যাঁ 160, এটা FIABS, FIABS, এটা চলছিল 47 কিলো, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ থাকবে।
ওকে, অনলি 4700 কিলো চলা। আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে 2,05,000 টাকা।
2,05,000 টাকা।
2,05,000 টাকা যদি শোরুম পর্যন্ত আসে অবশ্যই আমি সম্মানই করবো, কিন্তু দামাদামি করা যাবে না, দাম যা বলি সব ফিক্সড রেট, আমার তরফ থেকে আমি সম্মান করব।
আচ্ছা ঠিক আছে, বাসন টুটা একটু দেখা দিই আমরা। বাসন টু তো অনেকেই খোঁজেন,
ভাই এটা অল্প কিছুদিনের জন্য 25 পায় নাই।
মানে অল্পের জন্য 25 পায় নাই।
হ্যাঁ মানে এটা কত এটার 24-এর 8 10 9 থেকে 10 মাসে কিনা।
এই যে দেখেন চাকার দাগ দেখেন।
এই গাড়িটা 5000 কিলো চলা, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে, কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা হ্যাঁ, চাকা অলরেডি দেখাইছি আপনার বলার আগে।
চাকাটা দেখেন ভাই, এটা কিন্তু 5000 কিলো অরিজিনাল,
আচ্ছা,
5000 কিলো অরিজিনাল চলা। এটা কিন্তু <coughs> ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়িটাতে কোনো স্পট নাই, স্কেচ নাই, প্রত্যেকটা স্কেচের জন্য আমি 5000 করে ডিসকাউন্ট দেবো। কারণ অনেকে বলবেন যে ভাই <coughs> হ্যাঁ দাম বলতেছি,
এটা কত দিলেন দামটা একটু বলে দেন।
এটা অল্প কিছুদিনের জন্য 25 পায় না, 5000 কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। আর কোম্পানির সার্ভিস আছে, আবার বাইক লাইব্রেরিতে কিন্তু আপনার গ্যারান্টি আছে।
আচ্ছা,
আপনারা ভাববেন যে ভাই অনেক সময় সার্ভিস থাকলেও তো গাড়ি মাইর খাওয়া থাকতে পারে, আমি ওইটাও গ্যারান্টি দেবো।
হ্যাঁ,
এটা 5604 কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে, পাঁচ মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়িটার দাম পড়বে হলো 2,20,000 টাকা।
2,20,000।
হ্যাঁ, 2,20,000 টাকা। এটা অল্প কিছুদিনের জন্য কিন্তু 25 পায় না।
আচ্ছা, ইলিয়াস লেক্সে সালাউদ্দিন ভাই লিভিউ বাইক আছে কিনা? আচ্ছা, ওমান থেকে দেখছি নাজিমউদ্দিন।
এদিকে আছে জিক্সার,
ওকে, পটুয়াখালী থেকে দেখছি মাসুম বিল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
এটা হলো 25-এর মডেল।
25-এর মডেল,
হ্যাঁ, এই যে র্যাঙ্কিং যুক্ত আছে। এইটার বয়স অলমোস্ট 40 থেকে 45 দিন বয়স।
মানে 45 দিন বয়স।
এটা 2600 কিলো চলা।
এই যে দেখেন, এই যে দেখেন, ওই যে দেখা যাচ্ছে স্টিকার,
আপনি দেখেন চাক্কাগুলো দেখেন ভাই প্রত্যেকটা গাড়ি।
এই যে দেখেন,
আপনি এটা 2600 কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়িটার দাম পড়বে হলো 2,35,000 টাকা।
2,35,000 টাকা, মাত্র
হ্যাঁ, না না সরি সরি, এটা 25,000 টাকা পড়বে, 2,25,000 টাকা।
2,25,000, 2,25,000 টাকা জিক্সার পেয়ে যাবেন।
হ্যাঁ
তাও হচ্ছে এটা কি কার্বোরেটর না?
হ্যাঁ, এটা কার্বোরেটর ভার্সন, 2,25,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা
তার পাশাপাশি আছে হলো এফআই।
এফআইটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এফআই আছে আমার কাছে, কিন্তু এবিএসও আছে, এফআই এবিএস।
ওকে,
এটা হলো শুধু এফআই, এটাও 25-এর।
25-এর,
হ্যাঁ, এটাও 25-এর। এটা চলছে হলো না সরি, এটা 24-এর লাস্টে কিনা।
24-এর লাস্টে।
হ্যাঁ, 24-এর লাস্টে কিনা। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়িটা 6000 কিলোমিটার চলা। এটাও কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে, এই যে র্যাঙ্কিং লোগো যুক্ত।
এই যে
হ্যাঁ, এই গাড়ির দাম পড়বে 2,35,000 টাকা। হ্যাঁ, 2,35,000 টাকা।
2,35,000। আচ্ছা, এই পাশে এসএফ দেখতে পাচ্ছি আমরা, এফআইবিএস 250, 25-এর।
এসএফ, হ্যাঁ, এটা 250। হ্যাঁ, এটাও 25-এর। হ্যাঁ, 25-এর মডেল।
আচ্ছা,
এটাও র্যাঙ্কিং লোগো যুক্ত, কিন্তু এটা আপনার চাক্কাটা দেখেন, কোম্পানি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল, কোনো জায়গায় কিন্তু স্কেচ নাই। এই গাড়িটা চলছে হলো 2200 কিলোমিটার, অনলি 2200 কিলোমিটার চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল।
অনলি 2200 কিলোমিটার,
এই গাড়িটার দাম পড়বে হলো 2,90,000 টাকা। অলমোস্ট মার্কেট থেকে 40,000 টাকা কম পাচ্ছেন।
2,90,000, 2,90,000।
না সরি, 3,90,000 টাকা।
আমি তো অবাক হয়ে গেছিলাম ভাই।
না না, 3,90,000 টাকা, মানে 2 লাখ বলতে বলতে এটাই আছে।
3,90,000 টাকায় পেয়ে যাবেন এসএফ 250।
হ্যাঁ, 2 লক্ষ 3,90,000 টাকা পাবেন, অলমোস্ট 40,000 টাকা কম পাচ্ছেন।
আচ্ছা, ওকে, জিক্সার এসএফ দরকার, মাসুম বিল্লাহ জি আসেন, সমস্যা নাই ভাই।
হ্যাঁ, এদিকে আছে হলো এসএফ।
এসএফ
হ্যাঁ, এটা 24-এর মডেল, এটাও র্যাঙ্কিং যুক্ত, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে, 5283 কিলোমিটার চলা, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 3,20,000 টাকা।
3,20,000।
3,15,000 টাকায় দেবো এটা।
ওকে, 3,15,000 টাকায় এসএফ এফআইবিএসটা পেয়ে যাবেন যারা 150 সিসিটা যাচ্ছেন, 55 সিসি, রাইট।
হ্যাঁ, 3,15,000 টাকায়। হ্যাঁ, 55 সিসি।
আচ্ছা, এই পাশে এসএফ দেখতে পাচ্ছি আরেকটা,
হ্যাঁ, এটা চলছিল 250 কিলোমিটার।
অনলি 2800।
হ্যাঁ, এটা 25-এর মডেল, 250 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ থাকবে।
এই যে দেখেন চাকা দেখেন,
এটার দামও 3,90,000 টাকা।
3,90,000।
3,90,000 টাকা।
আচ্ছা, ওকে, আমরা এই পাশেরগুলো একটু দেখাই দিচ্ছি।
এদিকে আছে পালসার, হ্যাঁ এটা কিন্তু এবিএস ভার্সন।
পালসার, ABS Pulsar.
হ্যাঁ এবিএস কিন্তু আমার কাছে তিনটা আছে পালসার।
ওকে,
এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,70,000 টাকা।
1,70,000 ABS Pulsar.
1,70,000 টাকা। আমার কাছে কিন্তু 24-এর মডেল এবিএস আছে।
আচ্ছা, মাসুদ রানা লাগছে, সালাউদ্দিন ভাই কেমন আছেন? আপনার হাতের কি অবস্থা একটু দেখান। ভাই হাতের অবস্থা মোটামুটি আগের থেকে ভালো, মানে ভালো বলতে গেলে শুকাই গেছে।
তার পাশাপাশি হিরো থ্রিলার, এটা 23-এর মডেল, হ্যাঁ এবিএস 23-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
23-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
1,50,000, 1,50,000-এ থ্রিলার।
হ্যাঁ
আচ্ছা, 4B দেখতে পাচ্ছি আরেকটা,
4B, এটা 24-এর মডেল, হ্যাঁ 24, কিন্তু এটা ম্যানুফ্যাকচার 23 আসবে, কিনা 24-এ।
24,
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে। এটার দাম পড়বে হলো 1,95,000 টাকা, 1,95,000 টাকা।
1,95,000। আচ্ছা,
জিক্সার, এটা হলো কার্বোরেটর ভার্সন, এটা 23-এর মডেল, 23-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
23-এর মডেল,
এই গাড়িটা আমি 3 মাস গ্যারান্টি দেবো, ওয়ারেন্টি না, 3 মাসের গ্যারান্টি দেবো।
3 মাসের গ্যারান্টি,
কারণ আমার প্রত্যেকটা গাড়ি কিন্তু গ্যারান্টি আছে, কোম্পানির গ্যারান্টি আছে, আমিও গ্যারান্টি। তার এটা আমি স্পেশালভাবে 3 মাস গ্যারান্টি দেবো। কার্বোরেটর ভার্সন, এই গাড়িটা চলছে হইলো এটা 9000 কিলোমিটার, 26,000 কিলো চলা।
26,000,
হ্যাঁ 26,000 কিলো চলা, 3 মাস গ্যারান্টি। যদি এই গাড়ি রোডে চালাবেন, যদি ভালো না লাগে আসা যাওয়ার ভাড়া আমি দিয়ে দেবো।
তাই নাকি?
দাম পড়বে 2,15,000 টাকা, 2,15,000 টাকা।
2,15,000 টাকা।
যদি গাড়ি চালায় যদি আপনার মনের মতো না হয়, আপনি আসা যাওয়ার ভাড়া আমি দিয়ে দেবো।
ওকে,
এদিকে আছে বাসন 3, এটা 22-এর মডেল, 3D logo, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ভার্সন 3। ওকে,
এই গাড়িটার দাম পড়বে 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
2,10,000, 2,10,000 টাকায় এটা পেয়ে যাবেন
হ্যাঁ বাসন 3, 26,000 কিলো চলা।
26,000 চলো। আচ্ছা, আমরা ভেতরে চলে আসি। এই পাশে দেখতে পাচ্ছি এক্সেল
হ্যাঁ এক্সেল, এটা হলো 25-এর মডেল, হ্যাঁ 25-এর মডেল, মাত্র 1200 কিলো চলা।
25-এর মডেল। ওকে,
এটার দাম পড়বে 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
অনলি 95,
এদিকে আছে SF FI ABS, এটা 22-এর model, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
FIB
এই গাড়িটার দাম পড়বে 2,50,000 টাকা, 2,50,000 টাকা।
2,50,000। ওকে, প্রত্যেকটা বাইকে তো কুরিয়ারে দিচ্ছেন নাকি?
হ্যাঁ সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছি, কিন্তু আপনি শোরুম পর্যন্ত আসতে হবে, গাড়ি দেখবেন। যদি আপনি না আসতে পারেন, আপনার পরিচিত কেউ যদি থাকে অবশ্যই পাঠাবেন। যদি উনি বলে যে গাড়ি ওকে, তাহলে আমি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি পাঠাই দেবো।
হ্যাঁ, এমনিতে ডাইরেক্ট পাঠাচ্ছেন না, তাই তো?
কিন্তু না ডাইরেক্ট আমি আপনি যদি না দেখেন, যদি এই যে ক্যামেরা দেখতে আছেন, এই জায়গায় দেখতেছে পরিষ্কার, ক্যামেরায় কিন্তু এমনকা হ্যাঁ সবচেয়ে দামি দামি মোবাইল দেখলে যে স্কেচ থাকলেও কিন্তু ক্যামেরায় বোঝা যাবে না যে স্কেচ আছে, স্কেচ নাই কিন্তু বুঝাইলাম, এটা স্কেচ থাকলেও বুঝতে পারবেন না, এই জন্য একটা লোক পাঠাবেন।
হ্যাঁ, হুম হুম হুম
গাড়ি ইঞ্জিন চেসিস কাগজ সব আমার গ্যারান্টি, শুধু প্লাস্টিকগুলো দেখে চলে যাবে।
আচ্ছা
আর আমার কাছে কিন্তু ইন্ডিয়ান R15 version 3 আছে, ইন্দো ভার্সন 3 আছে, SF আছে, জিক্সার FI ABS আছে, 4B যদি আপনি ডাবল ডিস্ক চান 18 19 20 21 এগুলো আছে, পালসার যদি আপনি 21 22 চান তাও আছে। কোনটা লাগবে? কারণ আমার শাখা দুইটা, যেটা 500 1000 2000 কিলো এটা এই জায়গায় থাকে, আর যেগুলো বেশি চলা সেগুলো 60 ফিটে থাকে, কিন্তু দুটাই থাকে, 500 1000 2000 দুই জায়গায় থাকে। আপনি যেই জায়গা যাইতে মন চায় ওই জায়গায় যাইতে পারবেন, কারণ আমার এই জায়গায় 1 লাখ থেকে 5 লাখ পর্যন্ত সব বাজারে গাড়ি থাকে।
আচ্ছা।
আপনি যেটা পছন্দ ওইটাই নেবেন, সব গাড়ি গ্যারান্টি থাকবে। আমার লোকেশনটা বলে দিই, আমার লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার চাইনিজ। আপনি যদি অন্ধ মানুষকে বলেন যে ভাই আমি মিরপুর 1 নাম্বার চাইনিজে যাব, কারণ আমরা ছোটোকালে নাম শুনছি চাইনিজ, এখন বুড়ো হয়ে গেছি এখনও চাইনিজের নামই শুনি, চাইনিজ এখনও আছে। মিরপুর 1 নাম্বার চাইনিজ একদম মিনা বাজার সাথে মেইন রোডের সাথে আছে। আপনি যদি 10 নাম্বার 12 নম্বর হয়ে আসেন, একদম ওভারব্রিজ থেকে টেকনিক্যাল যে রোডটা গেছে 30 সেকেন্ড শুধু সামনে আসলে আপনার ডান সাইডে পড়বে বাইক লাইফ। যদি আপনি টেকনিক্যালে আসেন, মানে একটা ইউটার্ন আছে, মানে আপনি টেকনিক্যাল থেকে আসেন একটা ইউটার্ন, যদি আপনি 1 নাম্বার 12 নাম্বার দেন একটা ইউটার্ন, বড় ইউটার্ন যেটাই এইটাই আমার শোরুম, ইউটার্নটা লইলে আমার শোরুমটা পড়বে বাইক লাইফ বিডি। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন। 12 নাম্বার বিল্ডিং, চাইনিজ 12 নাম্বার বিল্ডিং। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।